আজকে করব মাছের মাথা দিয়ে মুগ ডাল। কি কি উপকরণ নিয়েছি আপনাদের দেখাই। আচ্ছা, আমি নিয়েছি একটা বড় সাইজের কাতলা মাছের মাথা, এটা ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। মুগ ডাল নিয়েছি, তার সাথে তেজপাতা নিয়েছি, আর নিয়েছি এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর চেরা কিছু কাঁচা লঙ্কা শেষে আমি দেব, আদা কুচি, রসুন কুচি, আর এদিকে নিয়েছি ফোড়নের জন্য শুকনো লঙ্কা, সাদা জিরে, নুন হলুদ তো লাগবেই, আর শেষে দেব ঘি, গরম মশলা, আর পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব। তাহলে দেখুন পুরো রান্নাটা আর আমাদের সঙ্গে থাকুন। আগে মুগ ডালটা ভেজে নিতে হবে। আমি মুগ ডালটা দিয়ে নিচ্ছি। শুকনো খোলায় আগে মুগ ডালটা ভেজে নেব। ভালো স্মেল আসার জন্য আমি তেজপাতাটা, দুটো তেজপাতা নিয়েছি, মুগ ডালের সাথে দিয়ে দিচ্ছি, তাতে স্মেলটা মুগ ডালে ভালো আসে। এবার এটাকে লাল লাল করে মুগ ডালটাকে ভেজে নিতে হবে। ধুয়ে নিয়ে মুগ ডাল কিন্তু কড়াইতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ওটা ভালো হবে না। তাই জন্য আগে ভেজে নিয়ে তারপরে ধুতে হবে। লাল লাল করে ভেজে নিচ্ছি। যতক্ষণ না লাল লাল, বেশি ভাজবো না কিন্তু, অল্প ভাজবো, নইলে মুগ ডালের টেস্টটা নষ্ট হয়ে যাবে। এই অল্প শুকনো খোলায় অল্প করে লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তুলে জলে ধুয়ে নেব, বেশি করে ধোবো না, একবার ধুলেই হবে, একবার কি দুবার ধুয়ে নেবো, আলতো হাতে ধুয়ে নেবো। ধুয়ে তারপর ফিরে আসছি। ভাজা মুগ ডালটা একবার, খুব জোর দুবার আলতো হাতে ধুয়ে ধুয়ে নিয়ে তারপর রান্না শুরু করতে হবে। জল বসিয়ে দিয়েছি। এবার আমি ওই যে ধোয়া মুগ ডালটা সিদ্ধ হতে দেবো। বেশি জল দেবো না, মোটামুটি জল দেবো। ডালটা সিদ্ধ হচ্ছে, আর এদিকে আমি মাছের মাথাটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো। ডাল সিদ্ধ হতে গিয়ে এই যে ফেনাগুলো হচ্ছে, এই ফেনাটা কিন্তু পুরোটা ফেলে দিতে হবে। পুরোটা ফেলে দিয়ে তারপরে এর মধ্যে হলুদ দেবেন।
কারণ আগে যদি হলুদ দিয়ে এটা ফোটান, নুন আর হলুদ দিয়ে, হলুদটা এই যে ফেনাটা ফেলে দেবেন তার সাথে হলুদটাও বেরিয়ে যাবে। তাই জন্য নুনটা দিয়ে ফোটাবেন, তারপরে এই ফেনাটা ফেলে দেওয়ার পর পুরোটা, তারপর হলুদ দেবেন। আমি একটু হলুদ অ্যাড করে দিচ্ছি, দিয়ে তারপর আবার ফোটাবো কিছুক্ষণ। তো করবো না, একটু গোটা গোটা থাকবে, বাকিটা মাছের মাথা দিয়ে যখন করব তখন পুরোটা হয়ে যাবে। তাই একদম পুরো সিদ্ধ করবো না, একটু এরকম গোটা গোটা থাকবে। গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে সর্ষের তেলে যেহেতু রান্নাটা করব, আর মাছটা ভেজে নেবো আগে। এবার আমি মাছের মাথাটা ভেজে নেব। মাছ ভাজার তেলেই আমি এবার, আর তেল লাগবে না, মাছ ভাজার তেলই যথেষ্ট, অনেকটাই আছে। এরপর আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এটা একটু ভাজা ভাজা হলে এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন কুচি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, অল্প একটু লাল লাল করে। কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি। এরপর এর মধ্যে দেব কাঁচা লঙ্কা, যে যার মতো ঝাল খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি সামান্য নুন, তাহলে মশলাটা ভালো মজবে।
অল্প দিয়ে দিচ্ছি সামান্য চিনি টেস্ট আসার জন্য। এবার মাছের মাথাটা দিয়ে নিচ্ছি। মাছের মাথাটা দিয়ে আবার নেড়ে চেড়ে খুন্তি দিয়ে ভেঙে দেবো। মাছের মাথাটাকে এরকম করে ভেঙে দেবেন, খুন্তি দিয়ে ভেঙে দিয়ে তারপরে একটু ভাজা ভাজা হলে তারপর ডালটা ঢেলে দিতে হবে। আমার ভাঙা হয়ে গেছে সব কটা। পুরো একদম গুঁড়ো গুঁড়ো করবেন না, একটু আধ ভাঙা করবেন। ডালটা থেকে দেখো। এরপর আমি ডালটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। মুগ ডাল একটু ঘন ঘনই ভালো লাগে, তো জল লাগলে এরপর জল লাগলে এই সময় একটু ফুটলে তখন একটু গরম জল ঢেলে দেবেন, এরপর কিন্তু আর জল দেওয়া যাবে না। আমি একটু জল দেব, গরম জল ঢেলে দেবো, দিয়ে এটাকে যেহেতু একটু জল লাগবে, বেশি ঘন হয়ে গেছে। খুন্তিটা ডাল আমার হয়ে গেছে, ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, বেশি দেবো না, অল্প একটু দেবো। লম্বা করে দিচ্ছি এর মধ্যে চেরা কয়েকটা কাঁচা লঙ্কা, শেষে দিলে একটু টেস্টটা ভালো আসে, স্মেলটাও ভালো হয়। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি।